আসসালামু আলাইকুম। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে Facebook business manager verification. So চলুন ভিডিও শুরু করা যাক। শুরুতে আমরা দেখি ফেসবুকের আর্টিকেল। তো এখানে ফেসবুক হচ্ছে এই যে অ্যাবাউট বিজনেস ভেরিফিকেশন, ওকে। তো এখানে ফেসবুক যেটা বলতেছে যে ফেসবুকের কিছু নির্দিষ্ট মানে ফিচার, বিজনেস ম্যানেজারের কিছু নির্দিষ্ট ফিচার বা প্রোডাক্ট যদি আমাদের অ্যাক্সেস করতে হয়, সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে আমাদের বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করতে হবে। এর মানে বোঝা গেল যে আপনি যদি business manager verify না করেন সেক্ষেত্রেও আপনি ইউজ করতে পারবেন, যেমনটা আমরা করি সাধারণত। বাট কিছু ফিচার আছে যেগুলা ইউজ করতে হলে ভেরিফাই করতে হবে। তো এখানে এটাই বলতেছে যে বিজনেস বা অর্গানাইজেশন যদি সার্টেন কিছু প্রোডাক্ট বা ফিচার ইউজ করতে হয় তাহলে ভেরিফাই করতে হবে। তারপরে এটা লিখতেছে যে not all business need to complete verification, যে সব বিজনেস ম্যানেজারের বা সব বিজনেসের ভেরিফিকেশন প্রয়োজন হবে না, মানে সব বিজনেস ভেরিফিকেশন না করে ইউজ করা যাবে, এটাই স্বাভাবিক। আচ্ছা, এখানে এখন বলতেছে যে যে মেটার কিছু ডেভেলপার ফিচার ইউজ করতে হলেও আপনাকে ভেরিফাই করতে হবে বা ভেরিফিকেশন লাগবে, ঠিক আছে। এখন বলতেছে যে business verification ensure that your business is legal entity, যে আপনার যাদের ধর ফর এক্সাম্পল আপনি এমন একটা ফিচার ইউজ করতে হবে যেটার জন্য আপনার ভেরিফিকেশন প্রয়োজন। তো কেন এটা ভেরিফিকেশনটা লাগবে, এটার রিজন হচ্ছে স্বাভাবিক যে বিজনেসটা লিগ্যাল, এটা লাগবে। আর আপনি হচ্ছে এই বিজনেসটা রিপ্রেজেন্ট করতেছেন, অর্থাৎ আপনি মালিক অথবা আপনি কোম্পানির কোনো কর্মকর্তা, মানে ভ্যালিড কর্মকর্তা, হ্যাঁ, এটা প্রমাণ করার জন্য আপনাকে হচ্ছে এটা ভেরিফাই করা লাগবে, ওকে। আচ্ছা, দেন বলতেছে যে product that require business verification, যে প্রোডাক্টগুলো ইউজ করতে হলে আপনাকে business manager verify করতে হবে, সেটার একটা লিস্ট হচ্ছে ফেসবুক এখানে দিছে। তো আপনাদের বিজনেস যদি এই ধরনের কোনো প্রোডাক্ট নিয়ে কাজ করে সেক্ষেত্রে হচ্ছে <clears throat> আপনারা এটা চেক করে নেবেন। নর্মালি হচ্ছে কিছু developer feature, Meta business partner, যেটা বাংলাদেশে শুধু একজনই আছে, এইচটিটিপুল, দেন হচ্ছে news page index, WhatsApp business platform, যদি হোয়াটসঅ্যাপটাকে আপনারা বিজনেস হিসেবে ইউজ করতে চান, তার page transparency, agency based in China, এটা চায়নার জন্য, শপস, ফেসবুকের যে শপ আছে শপের কিছু ফিচার, এবং ফাইন্যান্সিয়াল সার্ভিস অ্যাডভার্টাইজার্স। তো এই জিনিসগুলো যদি আপনার প্রয়োজন হয় আপনার বিজনেসে, সেক্ষেত্রেই শুধু আপনার বিজনেস ম্যানেজার ভেরিফিকেশনটা ম্যান্ডেটরি। যদি এগুলার কোনোটা আপনার না হয় সেক্ষেত্রে আপনার ভেরিফিকেশন দরকার নাই, ঠিক আছে। এখন বলতেছে কি verification different from verified page on Facebook. আচ্ছা, এখানে একটা জিনিস বলতেছে যে আপনি যদি business manager verify করেন, এটা কমপ্লিটলি ডিফারেন্ট হচ্ছে ফেসবুক পেজ ভেরিফিকেশন থেকে। অর্থাৎ আমরা জানি যে আমি যদি ফেসবুকের পেজ ভেরিফাই করে রাখি সেক্ষেত্রে আমাকে একটা ব্লু ব্যাজ দিবে পেজের সাথে, কিন্তু বিজনেস ম্যানেজার যদি আমার ভেরিফাই করা হয় সেক্ষেত্রে কিন্তু আমার ফেসবুকের যে ব্যাজটা আছে ওটা কিন্তু আমার পেজে অটোমেটিক আসবে না, ওটার জন্য আমাকে আলাদাভাবে ভেরিফাই করতে হবে। দুইটার ভেরিফিকেশন প্রসেস এবং দুইটার ভেরিফিকেশন ডকুমেন্ট পুরো ভিন্ন। এই জন্য হচ্ছে ফেসবুক এটাই আপনার আমাদেরকে রিমাইন্ডার দিয়ে রাখছে যে শুধুমাত্র বিজনেস ম্যানেজার ভেরিফাই করলেই পেজ ভেরিফাই ভেরিফাই হবে না, ঠিক আছে? ওটার জন্য আমাকে আমাদেরকে আলাদাভাবে ভেরিফাই করতে হবে। আচ্ছা, এবং লাস্টে যেটা বলতেছে ফলস বা মিসলিডিং ইনফরমেশন যদি প্রোভাইড করা হয় সেক্ষেত্রে হচ্ছে এই যে আঠারো attempt to circumvent review system manage prevent business from verified. আচ্ছা, এটাই বলতেছে যদি স্বাভাবিকভাবে যদি ফলস ইনফরমেশন দেওয়া হয় সেক্ষেত্রে এটা তো রিজেক্ট হয়ে যাবে, প্লাস হচ্ছে অ্যাডিশনাল কোনো অ্যাকশনও নিতে পারে আপনার বিজনেস ম্যানেজারের এগেনস্টে, কোনো অ্যাকশন ফেসবুক নিতে পারে যদি মানে ওই ধরনের কোনো মিসলিডিং ইনফরমেশন আপনারা দিয়ে থাকেন। তো এই ছিল হচ্ছে বেসিক ইনফরমেশন। এখন আমরা দেখি যে আমরা কোথা থেকে হচ্ছে বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করতে পারবো। তো তার জন্য আমাদেরকে হচ্ছে বিজনেস ম্যানেজারে আসতে হবে। আমি অলরেডি আমার বিজনেস ম্যানেজারে চলে আসছি, অন করাই ছিল, তো আপনারা জানেন কোথা থেকে অন করতে হবে। তো আমি একটু স্ক্রল করে নিচে যাই, এখানে দেখেন বিজনেস ইনফো, এইখানে আমি আসলাম। এই যে এখানে দেখেন আমার লেখা আসতেছে এই জিনিসটা যে বিজনেস ভেরিফিকেশন স্ট্যাটাস আনভেরিফাইড। আমি আমারটা ভেরিফিকেশন ভেরিফাই করিনি কারণ আমার দরকার পড়ে না, বা এইখানে যে প্রোডাক্টগুলোর কথা বলা আছে আমি এর কোনোটা নিয়েই কাজ করি না, ঠিক আছে? সো আমার দরকারও পড়ে না। আরেকটা জিনিস খেয়াল করেন, আমি আমাদের যে বিজনেস ম্যানেজারের যে টপিক ছিল সেখানে আমি বলছিলাম যে বিজনেস ম্যানেজারের যে অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করা যায় সেটার একটা লিমিট সবসময় থাকে। তো শুরুতে ওটা একটা থাকে, তারপরে আস্তে আস্তে বাড়ে। তো আমার এই যে বিজনেস ম্যানেজারটা আছে এখানে এখন লিমিট আছে পাঁচটা, অর্থাৎ আমি পাঁচটা অ্যাড অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। তো আপনারা যত লম্বা সময় ধরে কাজ করবেন বা লম্বা সময় ধরে হচ্ছে মানে যত বেশি ইউজ হবে আপনার বিজনেস ম্যানেজার, আপনার লিমিটেশন তত আস্তে আস্তে বাড়তে থাকবে, ঠিক আছে? এটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। আচ্ছা, তারপরে হচ্ছে আমরা কোথায় ছিলাম, এই যে স্ট্যাটাস, স্ট্যাটাসটা আপনার কি সেটা আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো আমি এখান থেকে যদি আপনারা ভেরিফাই করতে চান, সিম্পলি ভিউ ডিটেলসে চলে যাবেন। যে ভিউ ডিটেলসে চলে গেলে আপনার আরেকটা অপশন চলে আসবে। এখানে হচ্ছে আপনি যদি আপনার বিজনেস ম্যানেজারে টু ফ্যাক্টর অথেন্টিকেশন দিতে চান, যেটা আমরা ফেসবুক অ্যাকাউন্টে দিতে পারি, এটা সেম ওয়েতে বিজনেস ম্যানেজারেও দেওয়া যায়। যদি আপনারা দিতে চান এখানে দিতে পারেন। তো কার কার জন্য অ্যাপ্লিকেবল হবে সেটাও আপনারা সিলেক্ট করে দিতে পারেন। আমি আপাতত নো ওয়ানই রাখি, যেহেতু আমি ছাড়া আর কেউ নাই এখানে।
আর দেন হচ্ছে এই যে স্টার্ট ভেরিফিকেশন, এখানে আপনাকে দেখাচ্ছে যে আপনি চাইলে আপনি এলিজেবল অ্যাপ্লাই করার জন্য, এটা কিন্তু মানে অ্যাপ্লাই করার জন্য আপনি এলিজেবল। যদি ফেসবুকের মনে হয় যে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না, সেক্ষেত্রে এটা আবার থাকবে না, ঠিক আছে। তো আমি যেহেতু এলিজেবল, সো আমি স্টার্ট ভেরিফিকেশনে দেই, সেক্ষেত্রে আমাকে হচ্ছে ওই পেজে নিয়ে যাবে। তো এখানে দেখেন ফেসবুক যেটা বলতেছে যে for verification you will need to show that your business is real and that you have a legitimate connection to it. তো এখানে কি কি লাগবে? ভেরিফাই your business detail, আমার ফেসবুক, আমার যে বিজনেস আছে এটার নাম, তারপরে address, phone number, email address and website, এই কয়টা জিনিস আমার কি থাকা লাগবে আমার বিজনেসের। মানে এগুলো তো স্বাভাবিক, আপনি যদি ফেসবুক বিজনেস ম্যানেজার verify করতে আসেন, অবশ্যই আপনার একটা বিজনেস মানে অনলাইনে ভালো একটা বিজনেস আপনি রান করতেছেন, সেজন্যই আপনি হচ্ছে ফেসবুক ম্যানেজারে ভেরিফাই করতে চান। সো এই জিনিসগুলো থাকাটা খুবই স্বাভাবিক। দেন হচ্ছে কনফার্ম your connection, এটার মানে হচ্ছে যে আপনার বিজনেসে আপনি যে বিজনেস ম্যানেজারটা ভেরিফাই করতে চাচ্ছেন সেখানে আপনার রোলটা কি, এ দ্বারা আপনি হতে পারে আপনি ওনার অথবা আপনি ম্যানেজার বা এই টাইপের বা কো ফাউন্ডার, অনেক কিছুই হতে পারেন। সো সেই জিনিসটাকে আপনার এখান থেকে সিলেক্ট করতে হবে তখন। এবং লাস্টে বলা হচ্ছে আপলোড ডকুমেন্টস, ডকুমেন্টটা হচ্ছে আপনার trade licence, local trade licence, মানে যে যে দেশে আছে, ধরেন আমি বাংলাদেশে আছি, আমার বাংলাদেশে আমার বিজনেস ভেরিফিকেশন কিভাবে হয়? ট্রেড লাইসেন্সের মাধ্যমে, ঠিক না? তো আমার দেশের ট্রেড লাইসেন্সটাই আমি সাবমিট করব। কেউ যদি অন্য দেশে থাকে, তো যদি আপনার ক্লায়েন্ট যদি অন্য দেশের হয়, আপনার ক্লায়েন্টের দেশে যেই ডকুমেন্টের মাধ্যমে তাদের বিজনেসটা হচ্ছে লিগ্যাল হয়, তাদেরকে তাদেরকে সেই ডকুমেন্টটা সাবমিট করতে হবে। তো এই জিনিসগুলো যদি আপনার থাকে তাহলে আপনি গেট স্টার্ট দিবেন, গেট স্টার্ট দিয়ে আপনার এই ফর্মগুলো ফিল আপ করবেন, দেন ডকুমেন্টগুলো সাবমিট করবেন। তারপরে হচ্ছে ফেসবুক তাদের রিভিউয়ের টাইম নিবে, রিভিউ নিয়ে ফেসবুক তাদের ডিসিশনটা জানায় দিবে। সাধারণত হচ্ছে যদি ডকুমেন্ট সব ঠিক থাকে সেক্ষেত্রে কোনো প্রবলেম হয় না, ঠিক আছে। তো এই জিনিসগুলো আপনারা একটু কেয়ারফুলি দেখে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।